আসসালামু আলাইকুম সম্মানিত স্যার এবং ম্যাডাম, ইএফটি সম্পর্কিত আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে যারা দ্বিতীয় লটে বেতনের এস এম এস পেয়েছেন কিন্তু এখন পর্যন্ত বেতন আপনার অ্যাকাউন্টে প্রবেশ করেনি, আপনারা অধীর আগ্রহে বসে আছেন যে কখন আপনার বেতন আপনার অ্যাকাউন্টে আসবে। তো আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট দিতে যাচ্ছি আজকের ভিডিওতে, যে আপনাদের বেতনের টাকাটা কবে নাগাদ আসতে পারে। তো আপনাদের বেতনের টাকাটা আগামীকাল বা এরপরের দিন, পরশু দিন, আগামীকাল বা পরশু দিন হয়তোবা আপনাদের অ্যাকাউন্টে প্রবেশ করবে বা অ্যাকাউন্টে ঢুকে যাবে, এরকম একটা নিউজ আমরা বিভিন্ন মাধ্যম থেকে শুনতে পেরেছি। তবে এটা কিন্তু কোনো অফিসিয়ালি কোনো নিউজ না, এটা আনঅফিসিয়ালি একটা নিউজ। তবে আপনারা আগামীকাল বা তারপরের দিন ইনশাআল্লাহ হয়তোবা আপনারা আপনাদের বেতনের টাকাটা আপনাদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।